হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটা এই সন্ধ্যা থেকে শুরু করলাম। খুব বেশি বড় ব্লগ আজকে আমি দেবো না। তো তার আগে তোমাকে তোমাদের একটা জিনিস দেখাই, চলো। তো এই যে দেখো একটা ভাঙা চোরা গাছ, আমার মা মানে ফ্লিপকার্ট থেকে আপেল গাছ অর্ডার করেছে, আপেল গাছ মানে আপেল গাছ অর্ডার করেছিল। তো আমার মার কাছে এই গাছটা এসছে। এটাকে দেখে কিন্তু মনে হচ্ছে এটা হয়তো আপেল গাছ না, আপেল কুল গাছ। তো তোমাদের কার কার এটা মনে হচ্ছে আমাকে মানে দেখে জানিও তো। আমার মা খুব কনফিউজড, মা মাটি ফাটি সব বানিয়ে টানিয়ে রেখেছে অনেক দিন ধরে। তো মার মনটাও কিন্তু খুব খারাপ হয়ে গেছে দেখে, কারণ কি গাছটার মধ্যে কাঁটাও আছে। আর আমার কিন্তু জানা নেই যে আপেল গাছে কাঁটা হয় কিনা, আপেল গাছে কিন্তু কাঁটা হয় না, আমি দেখেছি। কিন্তু এটাকে তো কোনোভাবেই এর পাতাগুলোকে আপেল গাছ বলে মনে হচ্ছে না, ফ্লিপকার্ট থেকে নিয়েছে। তো যাই হোক, ফ্লিপকার্ট থেকে আর যাই কেনো, গাছ কখনো কেউ কিনো না। আমি দেখেছি অনেকবার, মানে গাছের কোয়ালিটি কিন্তু একদম বাজে থাকে। দেখো গাছ, এই ডালটা পুরো ভাঙা, মানে প্যাকিং করার জন্য এত ছোট্ট একটা কভার দিয়েছে, যেন মানে ভেঙে গাছটাকে ঢুকিয়েছে। তো যাই হোক, আর যাই কেনো, অন্তত গাছ কেউ কিনো না। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে এক জিনিস শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে আমার মার বাড়িতে বসে আমি বানাবো হচ্ছে ভাপা পিঠে। তো আমি এটা কী করে বানাই পুরো ফুল রেসিপিটা আমি দিচ্ছি না, একটু একটু করে দেখাবো। তো চলো পিঠেটা বানানো যাক।
তো তার আগে চলো আমার মাম্মা এখন কী করছে সেটা দেখিয়ে দিই। দেখো মাম্মা এখন দাদাইয়ের কোলে বসে আছে। বাবা কিন্তু ঠিক সাহস পায় না ওকে কোলে নিতে, যদি পড়ে যায়, মানে যখন বসে থাকে তখনই একটু নেয় কোলে। আর এই যে দেখো আমার বৌদি কিন্তু নারকেল কোড়ানো স্টার্ট করে দিয়েছে আমার পিঠে বানানোর জন্য। আর আমাদের টসি বাবুকে দেখো, যখনই আমাদের বাড়িতে নারকেল কোড়ানো হয় না, ওই মালাগুলোকে নিয়ে ও সেগুলোকে মানে কামড়ে কামড়ে ভেঙে ও নারকেলগুলো খাবে। আসলে নারকেলের মালাগুলো খুব শক্ত হয় না, তো ওটাকে নিয়েও বসে বসে আরামসে হাড্ডির মতো চিবাবে। ও খুব পছন্দ করে এই নারকেলটা, মানে তার মধ্যে থেকে নারকেলও খাবে আর চিবাবে বসে বসে।
রে দুষ্টু নে।
এবার দেখো আমি চালের গুঁড়োটাকে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি দেখলাম ওর মধ্যে একটু মানে তুষ টাইপের ছিল, ওটাকে একটু চেলে নিয়েছিলাম পরে। তো এই ময়দাটা আমি চেলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এবার এটাকে ভালো করে নুনের সাথে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে একটু নর্মাল জল। জল দেওয়ার পরে ঠিক এরকম টাইপের দেখতে হয়েছে, না খুব একটা ভেজা না খুব একটা মানে মানে ঝুরঝুরে থাকবে এরকম। দেখো মুঠো করার পরে কিন্তু এটা মুঠোটা ভাঙবে না, কিন্তু হাত দিয়ে চাপ মারলে আবার ওটা মানে ঝুরঝুরে হয়ে ভেঙে পড়বে, এরকম টাইপের বানাতে হবে। এবার এটাকে চেলে নেব। এই দেখো চালার পরে এটা বেশ এরকম নারকোল কোড়ার মতো দেখতে লাগছে, একটু মিহি হয়ে গেছে। এবার পিঠের জন্য এইগুলোকে সাজিয়ে নেওয়ার পালা। আমি একটু হালকা গুঁড়ো মানে চালের গুঁড়ো দিয়ে দিলাম যাতে এই ভেজা ভেজা ভাবটা বাটির ছিল সেটা না থাকে। এবার এর মধ্যে আমি ওই জল মানে জল দিয়ে মেখে রাখা যে চালের গুঁড়োটা ওটা দিয়ে দিলাম ফার্স্টে। এবার এর মধ্যে দেবো হচ্ছে নারকোল কোড়া। আমি তোমাদের একটু বলে দিই যে চালের গুঁড়োটা কিন্তু আমি দশ পনেরো মিনিট রেখে তারপরে ওটা দিচ্ছি।
এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু একটু গুড়। যে যেরকম মিষ্টি খায় সে সেরকম দিতে পারো, কিন্তু খুব বেশি পরিমাণে গুড় দিলে কিন্তু মানে গুড়টা কিন্তু পরে গলে যায়, তো খুব বেশি পরিমাণে দিলে কিন্তু অনেক সময় পিঠেটা ফেটে যেতে পারে, তাই খুব বেশি না দিলেও না দিলেই ভালো। তো তার উপরে আবার আমি একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। তারপরে এর উপরে আবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা। এবার এটাকে কি করতে হবে, একটু হালকা হাতে প্রেস করতে হবে, খুব বেশি চাপলেও কিন্তু মানে হবে না, একটু হালকা হালকা করে প্রেস করে নেব, একটু হালকা হাতে। খুব বেশি চাপলে কিন্তু যখন এটা মানে সেদ্ধ হওয়া শুরু হবে ভেতর থেকে ফুলে ওঠা শুরু হয়, যেহেতু চাল এটা, তখন কি হয় পিঠেটা কিন্তু ফেটে যেতে পারে। এর জন্য এটাকে একটু হালকা হাতে চেপে একটা ভেজা সুতির মানে সাদা কাপড়, যদি কোনো রং না থাকে, মানে যাতে কোনো রং না থাকে এরকম টাইপের কাপড় নিলেই ভালো হয়। সাদা সুতির কাপড় যেটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম, তো ওটার মধ্যে আমি উল্টে পিঠেটাকে ওর মধ্যে মুড়ে নেব। হালকা টোকা মেরে দিলাম, দেখো সুন্দর কিন্তু ওটা উঠে এসেছে। একটু মানে ফটা ফটা ব্যাপার হয়েছে, কিন্তু ওটা আমি ওই ন্যাকড়াটা দিয়েই সেট করে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। এবার এটাকে বসিয়ে দেবো হচ্ছে গরম জল, মানে গরম জল ফুটছে এরকম একটা সসপ্যানের ওপরে আমি একটা মশারি ওপরে দিয়ে দিয়েছি। আর দেখো এটা ভাপা হয়ে যাওয়ার পরে কীরকম দেখতে হয়েছে তোমাদের দেখিয়ে দিই। দেখো ভাপাটা কিন্তু হয়ে গেছে। আমি প্রায় ওই সাত আট মিনিট মতো ওটাকে রেখেছিলাম। এবার চলো এটাকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে দেখিনি কেমন হয়েছে। এটা ভীষণ গরম ছিল, আমার মানে ছাড়াতে খুব প্রবলেম হচ্ছিলো। দেখো সেদ্ধটা কিন্তু পুরো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। দেখো পিঠেটা কিন্তু হয়ে গেছে। শেপটা খুব একটা ভালো হয়নি যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি। আর এই যে দেখো আমার ছেলে মেয়েরা কিন্তু খেতে বসে গেছে, ওদের কাছে নাকি খুব সুন্দর লেগেছে খেতে, দারুণ লেগেছে নাকি।
একটু বল কেমন লাগছে?
আমিও এটা ফার্স্ট টাইম বানাচ্ছি আর ওরাও কিন্তু এটা ফার্স্ট টাইমই খাচ্ছে, কিন্তু সত্যি সত্যি টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল।
ভালো লাগছে?
এবার চলো আমার বাবাকে দিয়ে দিই। আমার বাবাও একটাই খাচ্ছে, বাবাকে বেশি দিই না কেন কি বাবার যেহেতু সুগার আছে, তো তাও বাবাকে একটু দিলাম, যেহেতু আমি প্রথমবার বানিয়েছি তাও দিলাম।
দেখো তো কেমন লাগছে, ভালো লাগছে?
তো বাবা খাচ্ছে আর বাবারও কিন্তু এটা বেশ ভালো লেগেছে।
চলো এবার আমি খাই।
বাবু খাচ্ছে এখন আবার।
হুম, শেপগুলো তো ভালো হয়নি কিন্তু হেভি টেস্ট হয়েছে। হুম, দারুণ। হুম, তো বন্ধুরা আমাদের পিঠে খাওয়া গেছে কমপ্লিট। আর এদিকে দেখো
দেখো আমার দাদা অফিস থেকে এসেই আগে ওর কাছে চলে এসেছে। ওকে দেখো সবাই মিলে কত আদর করছে, আমি দেখো যাওয়ার মানে চান্সই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না ওকে।
কত বড় করে তাকায়।
মামু কই? কই মামু? মামু কই?
আর এখানে দেখো আমার ছেলেও একই কাজ, ও ল্যাপটপ নিয়েই বসে আছে, গেম খেলছে। ওদিকে এলিনা ফোন নিয়ে শুয়ে আছে, ওদিকে আমার বৌদিও ভিডিও দেখছে।
তো রাতে আমরা এত পরিমাণ পিঠে খেয়ে নিয়েছি যে মনে হচ্ছে না, মানে বিশেষ করে আমি তো এখন রাতে ভাত খেতে পারবো না, যা পিঠে খেয়ে নিয়েছি পেট পুরো ভরে গেছে। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।